মোটামুটি আজকে সানডে বলে আজকে তেমন কোনো কেস নেই, তার মধ্যেও আমাদেরকে বেলা 1টার দিকে, মানে দুপুর 1টার দিকে একটা কেস এসেছে, ঠিক আছে। আমাদের বেস থেকে এক জায়গায় যাবে, তো পেশেন্ট কোথায় যাবে সে নিজের ব্লগ বলতে পারছে না, তো যাই হোক কোনো ব্যাপার না। তো পেশেন্ট 1 ঘন্টা হয়ে গেলো গাড়ি বুক করা, এখনও অবধি পেশেন্ট রেডি নাই। তো ওটাই ভাবছি যে এখন কেসটাকে আনবেল করে দেবো না আরও অপেক্ষা করবো। তো পেশেন্টকে ফোন করলাম, তো ওই বলছে যে দাঁড়ান 5 মিনিটের মধ্যে হয়ে যাবে যত সম্ভব। তো পেশেন্টকে জাস্ট এখানে আমরা নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আবার রিটার্ন করছি আমরা আমাদের বেসের দিকে। তো হ্যাঁ, আমাদের আগের নতুন গাড়িটা যেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো ওই গাড়িটা রিটার্ন করেছে আমাদেরকে, যার জন্য এখন আবারও দেখতে পাচ্ছেন এটা নতুন গাড়িটা চালাচ্ছি, সে 102।
আমাদেরকে একটা গাড়ি দিয়েছে।
আর আগের পুরোনো গাড়ি ওটা এখন আছে গ্যারেজে পড়ে, ওটা রিপেয়ার হবে, আবার ব্যাকআপ যাদের অ্যাক্সিডেন্ট হবে তাদেরকে দেওয়া হবে। পেশেন্টটাকে তো আমরা নামিয়ে দিয়ে চলে আসছিলাম রুমে, মানে বেসে। তো বেস থেকে আবার আরেকটা ফোন আসলো কল সেন্টারে, বলছে যে এখন এসএসকেএম থেকে যাবে হচ্ছে হাওড়া। তো যার জন্য যাদের মানে ওদের উদ্দেশ্যে আর কি রওনা দিয়ে দিয়েছি আমরা। আমাদের গাড়ি আমাদের পিজি হসপিটাল এসএসকেএম, এখান থেকে পেশেন্টকে এখন তুলবো। পেশেন্টরা তো এখনও আসে নাই, আসবে তারপর তুলে নিয়ে চলে যাবো। তো পেশেন্টকে তো গাড়িতে করে নিয়ে আমরা যাচ্ছি তাদের ডেস্টিনেশনের দিকে। সাঁতরাগাছি স্টেশন জাস্ট নামিয়ে দিলাম এখানে। তো এইখানকার যে অবস্থা, সেই চিকন রাস্তা, এই চিকন রাস্তার মধ্যে পেশেন্টকে নামালাম, বেশি না শুধু 1 মিনিটের জন্য দাঁড় করলাম গাড়িটাকে।
মা ওই রাস্তায় গাড়ি, এই রাস্তাটা তোমার ঠিক ছিল বা
হ্যাঁ, এই রাস্তা একটু তাও চওড়া আছে, যার জন্য গাড়ি দাঁড়ানো যাবে। কিন্তু ওই রাস্তা প্রচুর জ্যাম ছিল, মানে চিকন রাস্তা, একটুর জন্য গাড়িটা দাঁড় করলাম পেশেন্টকে নামানোর জন্য, যার জন্য জ্যাম হয়ে গেল।
হয়েছে।
আমরা তো রাত্রে সেই পেশেন্টকে নামিয়ে দিয়ে যখন রুমে আসি, মানে বেসে আসি আমাদের হসপিটালে, তো সারাদিন তো কিছু খাওয়া হয়নি, যার জন্যে রাত্রে খাওয়া করে নিলাম। আর খাওয়া করার পর আমরা তাও অপেক্ষায় ছিলাম যে যেহেতু আমাদের ডিউটিতেই ছিলাম, তারপরের দিন সকাল অবধি আমাদের মানে কন্টিনিউ 4 দিন যতদিন কাজে আছি ততদিন আমাদের ডিউটি। তো ফোন আসলে অবশ্যই আমাদেরকে যেতেই হবে, আর যেতাম। তো কোনো ফোন আসে নাই, যার জন্য আমরা ঘুমিয়ে।